Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে একটু বাইরে থেকে শুরু করতে ইচ্ছে করলো। রোজই তো ওই ঘরের দুটো ঘর নালে ডাইনিং থেকে শুরু করি, আজকে মনে হলো একটু বাইরে থেকে করি। বাইরে এসে দাঁড়িয়েছি যখন ভিডিওটা তাহলে শুরু করা যাক। আজকেও সারাদিন কিভাবে কি করছি না করছি দেখতে থাকো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে লক্ষ্মী পুজো। আজ একটু পর থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ সকালে সবার স্নান করা, পুজো করা, আর টিফিন খাওয়া সবই কমপ্লিট। টিফিন সেরকম কেউ খায়নি, প্রসাদ খেয়েছি, ফল খেয়েছি, এইসবই আজকে সবাই টিফিন করেছি। এমনি মানে মোটা কিছু টিফিন করিনি। কালকে তো অনেক রাত করে ফিরেছি, প্রায় আমি তো 12:40 12:30 বললামই তোমাদের। মারা ফিরতে ফিরতে 1টা হয়ে গেছে। তারপরে সব ড্রেস ফ্রেস চেঞ্জ করে শুতে শুতে প্রায় 1:30 2টো। কিন্তু আজকে তাড়াতাড়ি উঠে গেছি, পুজো আছে, মেয়েও পুজো করবে, মানে স্নান করে ঘরে থাকলে তো পুজোই করে, ওই জন্য উঠে ওরও স্নান, সবার স্নান টান কমপ্লিট। আমি বললাম না এবার ভিডিওটা শুরু করতে হবে, অনেকটা সময় হয়ে গেছে, এখনও জামা কাপড়টা মিলিনি আমরা, ধোয়া আছে মেলা হয়নি। মানে আমরা একটুখানি আমার ঠোঁটে আবার বেরিয়েছে, দেখো জ্বর আসছে মনে রাত্রিবেলা করে গিয়ে বেরিয়ে গেছে, কালকে ওই ঠান্ডাটা লেগেছে দিয়ে এবার বেরিয়ে গেছে। এখানটা কি সুন্দর হাওয়া দিচ্ছে, আমার একটু গরম লেগে গেল, মানে চুল টুল আঁচড়ে ক্রিম ট্রিম লাগিয়ে রেডি হতে হতেই গরমটা লেগে গেল। তো চলো আজকে দিনটা শুরু করলাম। মা তরকারি টরকারি কাটছে, আজকে তো একদমই নিরামিষ, ঘিয়ের তরকারি নালে সাদা তেলের তরকারি। কি হচ্ছে আবার সেদ্ধ চালও আজকের দিনে খাই না, মানে আমরা আমার শ্বশুরবাড়ি বাদ দাও, আমার বাপের বাড়ি খায় না, তো ওর জন্য গোবিন্দভোগ চাল আনা আছে, ভাত হবে। মামরা আজকে খিচুড়ি বানাচ্ছে, আগের দিন আমাদের হয়েছিল, আজকে মামদের হচ্ছে। তো মামদের ওখান থেকে তোমার বেটুর জন্য খিচুড়ি আসবে, তাহলে ওর চিন্তাটা খিচুড়ি পাঁপড় ভাজা ওখান থেকে আসবে। আর আমাদের ভাত, একটা শাক, আলু বেগুন ফুলকপি সব দিয়ে একটা ঝোল ঝোল তরকারি, আর পোস্ত যেটা হয় মেন তরকারি, মানে একটুখানি তো একটুখানি মুখে লাগার মতো তো খেতে হবে, তো সেই জন্য সেই মেনুটাই আজকে ঠিক হয়েছে। তো সারাদিন কি করছি না করছি দেখতে থাকো। কানেরগুলো কাল খুলেছি আর পরা হয়নি, কানটা ব্যথা হয়ে যায়, কানের দুল বেশিক্ষণ অন্য কানের দুল পরে থাকতে পারি না, কান ব্যথা হয়ে যায়। তাই ভাবলাম আজকে আর পরবো না, আজকে দিনটা একটুখানি বোরোলিন টোরোলিন দিয়ে রাখি, পরে পরে নেবো বিকেলের দিকে বা কালকের দিকে। দাঁড়াতে বেশ ভালো লাগছে। মেয়েকে আবার একটুখানি পড়াতে বসবো, দেখি রান্না বান্না কি হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করি। ওকে মাঝখানে একবার পড়তে বসিয়ে দেবো, ছোট তো কতক্ষণ আর লাগবে পড়তে। ওই দেখো খক খক করছে দেখো আমার ছোট্ট হিয়া। গুড মর্নিং করো সবাইকে, একটু মুখটা দেখাও, সবাই তোমাকে দেখতে চায়। Good morning.
বলো সবাইকে জিজ্ঞেস করো তো কেমন আছো সবাই, জিজ্ঞেস করো।
কেমন আছে সবাই?
চলো আবার পরে আসছি। আওয়াজটা কিসের হচ্ছে বলো তো? অ্যাকোয়াগার্ডের সারিয়ে দিয়ে যাওয়ার পরে এরকম একটা আওয়াজ হচ্ছে, কেন জানি না। যা হচ্ছে হোক। এই যে তরকারি কাটা চলছে,
হ্যাঁ হয়ে গেছে সব।
এই যে মা সবজি কাটছে।
এইটা সব দিয়ে একটা ঝোল হবে, এটা একটু আলু ভাতে হবে।
মা একটু আলোটা ছাড়ো, আমি দেখাতে পাচ্ছি না, এমন বসলো। দেখো কচু, আলু, শিম, বেগুন, তার নিচে ফুলকপি আছে, টমেটো, আদা দিয়ে হবে।
ফুলকপি
আর শাকটা এখনো ওই যে শাকটা পলিথিনে আছে। কি শাক এটা?
এটা হচ্ছে লাল নোটে, লাল নোটে।
খোসলা শাক না, নটে শাক। এইটা দিয়ে তরকারি হবে। এই দেখো আরেকজনও বসে গেছে।
ও তো আমার বাহন, জানিস না?
চলো হ্যাঁ আমি একটুখানি চা বানাবো আজকে, মানে এখন একটু চা খেতে ইচ্ছে করছে, দুজনেরই
সব কিছু থাকে আমার বাহনকে।
কার বাহন কে?
ইচ্ছে করছে দুধ চা খেতে।
দুর্গার বাহন।
তো চলো আজকে একটুখানি বানাই, তবে চিনি দিয়ে বানাবো না, চিনি ছাড়াই বানাবো।
আমি দুর্গা, আমার বাহন এই যে ঘোড়া।
ঘোড়া নয় বা।
কিন্তু দুধ চা খেতে ইচ্ছে করছে, মানে হ্যাংওভারটা কাটেনি, ঘুমটা ঠিক হয়নি তো, অনেক রাত্রি করে শুয়েছি।
না না, ইয়ে করিস না, চিনিটা দিস না, তাহলেই হবে।
চিনি দেবো না তো, দুধ দিয়ে তো বসাই। চলো দিদা আসছে, দেখি দিদা খাবে নাকি, দিয়ে একবার বসাবো, বুঝলে? দিদা আসছে, দিদা খাবে নাকি দেখি, দিয়ে বসাবো। চলো একবারে চা বসানোর সময় আসছি।
তুলে কুড়ে যা হোক করে দিয়ে ওই সবজি বাস্কেটে।
কোথায় কোথায় আছে? জি করতা হে আজি। মা বরবটি দেবে না তরকারিটায়?
না
দাও একটু ছুলে দাও, তাহলে কুড়ে দিয়ে দেবো।
দেখ বালি দেখ খালি বড় গাছ।
গোটা ঘরটাই যা হয়ে আছে। করো নাচ করো, দিয়ান গান করুক, তুমি নাচ করো। আর জুতা খুলে যাচ্ছে নাচ করতে।
না হারে রে রে করো তো, ও গানটাও জানে, নিজেই গানটাও গাইবে দেখবি। করো হারে রে রে করো, জোরে জোরে গানটা করো, রে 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 রে, আস্তে আস্তে গান করো, তাহলে জোরে করো। হারে রে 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 আমায় ছেড়ে দে রে রে রে।
যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
বলো যেমন মনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে রে, এমনি করো।
আমার গান শুনে সবাই পালিয়ে যাবে রে।
বজ্র, হ্যাঁ এই যে না, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে অট্টহাসে সকল, এইরকম আমার দিকে তাকাও,
দিয়ান নাচ শিখেছে, তাকাও কোরিওগ্রাফার।
আমার দিকে তাকাও। অট্টহাসে সকল বিঘ্ন বাধার বক্ষ ছেড়ে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে।
বক্ষ ছেড়ে রে।
হারে রে রে রে।
অনেক নাচ অনেক গান হয়ে গেছে, আমি চা বসাতে যাই, চলো।
বসাতে চলে এলাম, আর টিভিতে গান শুনতে শুনতে আজকে চা বানাচ্ছি। এই গানটা মোটামুটি আমাদের অঘ্রাণ মাসের বৃহস্পতিবার যখন ঝাড়গ্রামে ছিলাম বিয়ের আগে, তখন এই গান রোজ প্রত্যেক বৃহস্পতিবার আমরা বাজাতাম পুজো টুজো করে। আমার মা শুনতে ভীষণ ভালোবাসে, সেই জন্যই মা বলল যে আজকে তাহলে একবার চালা শুনি। তো টিভিতে চালিয়ে দিয়েছি, মেয়েও শুনছে, তবে ভাষার চেঞ্জের জন্য মেয়ে একটুখানি কম বুঝছে, কিন্তু এই যে ভিডিওটা হচ্ছে ওই জন্য দেখছে মন দিয়ে। গানটা অতটা না বুঝতে পারলেও ভিডিওতে যেহেতু নাটকটা হচ্ছে ওই জন্য বেশ মজা পাচ্ছে, বসে বসে দেখছে। তা বললাম দেখ, ততক্ষণে আমি তাহলে চাটা বানিয়ে নিই, চাটা বানিয়ে খেতে খেতে আমিও দেখব। সেজন্য চলে এসেছি, একটু আদা দিয়ে চা বানাবো। কাল থেকে মাথাটা প্রচণ্ড ধরেছে। চলো গানটা শোনো।
বেটে আলপনা দিত।
শুনলে এই যে উড়িয়া গানই শুনছি, আমার মা ভীষণ ভালোবাসে এই লক্ষ্মী পুরাণটা শুনতে, তো আমরাও শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছি, তো সেজন্য ভীষণ ভালো লাগে শুনতে। আমার মেয়েও দেখছি এখন মন দিয়ে শুনছে, বুঝলে। আর ওদিকে দেখো ওটা শুনতে শুনতে চাও করা হয়ে গেছে। এবার মা আমি বসে একটা বিস্কিট দিয়ে চাটা খাবো, গানটা শুনতে শুনতে আর গল্পটা দেখতে দেখতে। লক্ষ্মী পুরাণের তো একটা সুন্দর গল্প আছে, যেটা মা মেয়েকে বুঝিয়ে দিচ্ছে যে কার পরে কি হচ্ছে, কি হবে না হবে। তো দেখছি মেয়েও ইন্টারেস্ট দেখাচ্ছে, তবে মাঝে মাঝে ওই যে বললাম ভাষার জন্য ওর একটু প্রবলেম হচ্ছে, বাংলা ভাষা বা হিন্দিটা এখন বুঝতে শিখেছে হলে অসুবিধা হয় না, উড়িয়াটা তো ওর কাছে একদমই নতুন, ওই জন্য বেচারি আমার কিচ্ছু বুঝতে পারছে না। একটু বিস্কিটটা খেলাম, জল খেয়ে নিই, দিয়ে চাটা বসে খাই, তারপরে রান্না বান্না সমস্ত কিছু শুরু হবে। মানে এই বৃহস্পতিবার হলে একটা অলসের মতো কাজ করে। এইদিকে দেখো দিদাও এসে গেছে, মেয়ে কেক খাবে বলেছিল যে কালকে মাম অ্যানিভার্সারিতে কেক কেটেছে, সেই কেক এবার দিদা নিয়ে এসেছে, মেয়ে বসে বসে খাচ্ছে আর আমরা দিদার সঙ্গে বসে গল্প করছি। মামের ওখানে কি রান্না হচ্ছে না হচ্ছে সেসব জানা হচ্ছে, এমনি টুকটাক সব গল্প হচ্ছে। তো আজকে তোমাদেরকে আমি বলবো কালকে আমাদের সঙ্গে কি ঘটেছে। ওই যে বললাম ইকো পার্কে ধামসায় যাওয়ার কথা ছিল, সেই রকম ইকো পার্কে গেছি। গিয়ে এবার কি হয়েছে, মানে গাড়ি উল্টো রাস্তায় চলে গেছে, এবার ব্যাক করার সময় পেছনে একটা গাড়ি দাঁড়িয়েছিল, সেই গাড়িতে জাস্ট একটুখানি ঠোকা লাগে, সেজন্য টেপার খেয়ে যায়। সেইটা নিয়ে মানে কি হবে না হবে সেই ডিসিশানেই যার গাড়ি সে মালিক আসতে পারছিল না, কি করবে না করবে, সেইখানেই আমাদের 2 থেকে 3 ঘন্টা লেগে যায় ওই ডিসিশানটায় আসতে। মানে আজকাল সত্যি কথা বলতে আমরা মানুষরা এমনই নিজেদেরকে নিচে নামিয়েছি, মানে বিশ্বাসঘাতকতার পরিচয় দিয়েছি যে সহজে সত্যি মানে বিশ্বাস করতে পারে না। তার দোষ দিচ্ছি না, কারণ আমরা সেই রকমই কাজ করি। তো সেজন্য ধরো আমরা যদি চলে আসি, সেই মানুষটা তো আর আমাদেরকে খুঁজে পাবে না। তো সেই জন্যই কীভাবে কি করলে খুঁজে পাবে, রাত্রিবেলা অত রাত্রে তো কোনো গাড়ির গ্যারেজে নিয়ে গিয়েও গাড়িটা আমরা সারিয়ে দিতে পারবো না, পরের দিন পর্যন্ত আমাদের ওয়েট করতেই হবে। আমরা মেনে নিয়েছি, ঠিক আছে আমাদের প্রবলেম আছে, তো আপনি যা বলছেন আপনার সারানো, চেঞ্জ করা, যা করবেন আমরা করে দেবো। বাট ওই যে বিশ্বাসের জায়গাটা হিলে যায় না, মানে হিলে গেছে আমাদের প্রত্যেকের যে কোনো বিষয়ে, শুধু এটা নয়, যে কোনো বিষয়ে আজকাল বিশ্বাস করতে আমরা ভীষণ ভয় পাই। যে কোনো মানুষকে, নিজেদের লোকদেরও আমরা আজকাল বিশ্বাস করতে ভয় পাই, কারণ সত্যি কথা বলতে প্রচুর বিশ্বাসে আঘাত খেয়ে খেয়ে আজ আর বিশ্বাস করা যায় না। তারপরে যাই হোক, একটা গাড়ির শোরুমে কথা বলা হলো। মেসোমশাই যেহেতু গাড়ির শোরুমেই কাজ করে, তো সেজন্য যেখানে সারাবে বলছে সেখানে আগে করতো, সেখানের ছেলেদের সঙ্গে পরিচয় আছে। লাস্টে ওই মেসোমশাই কথা বলে ছেলে চেনা পরিচিত লোক বেরোলো, তার সঙ্গে মেসোমশাই কথা হলো, ওনার কথা হলো, দিয়ে মোটামুটি উনি একটা স্যাঙ্গুইনের জায়গায় পৌঁছালেন যে না ঠিক আছে, কালকে হলেও আমার গাড়িটা ঠিকঠাক হয়ে যাবে। মানে খুব বাজে ব্যাপার হয়ে গেছিলো, মানে কি করে যে ঠোকাটা লাগলো আমরাও বুঝতে পারলাম না, বা কি হলো। হ্যাঁ সেটা আমাদের প্রবলেম, আমরা মেনেই নিয়েছি যে হ্যাঁ লেগেছে, আমাদেরকে সারাতে হবে। বাট ওই যে ডিসিশন নেওয়া যে কিভাবে কি হবে, উনি বলছেন না ওটা ঠিক করালে হবে না, ওটা পাল্টাতে হবে।
কখন স্নান হয়েছে কাপড়টার মেলার কথা মনে নেই, তোমাদের বললামও, বাট ভুলে গেছে একদম তালে গোলে। দিদা এসেছিল কেক দিতে, বেটু কেক খেলো, সেই তালে গোলে একদম ভুলে গেছে। এখন বালতি দেখে মনে পড়ছে, যা কাপড়টা তো মেলিনি। দিয়ে আবার গেলাম কাপড় মেলতে, রান্নাও হয়ে গেছে প্রায়, ভাত বসালাম, মানে ওটা তো বেশিক্ষণ লাগে না, গোবিন্দভোগ চাল আর গরম গরম খেতেই ভাল লাগে, ওই জন্য এখন বসালাম, তরকারি হয়ে গেছে। বা এখন পোস্তটা বাটছে, পোস্তটা ওই জাস্ট একটু ঘি দিয়ে গরম করা, পোড়া তো যাবে না আজকে বৃহস্পতিবার, ওই ঘি দিয়ে গরম করা, মানে কাঁচা কাঁচাই থাকে। আর এটা কি ব্যথা, হাসতেও পারছি না।
চলো এবার বেটুর খিচুড়ি এখন আসেনি, বেটুর না আসলে তো খেতেও পারবো না। বেটুরটা আসুক, ওকে খেতে বসাই, আর তারপরে আমরা খেতে বসবো। ওই একটা মতো হয়তো বাজে। এই কাপড়গুলো শোকালাম, শুকে যাবে, শীতকাল তো ড্রাই ওয়েদার, শুকে যাবে ঠিকঠাক। চলো আবার পরে আসবো, রান্না বান্নাগুলো হয়ে যাক কমপ্লিট, তারপরে তোমাদেরকে দেখাবো যে আজকে কী কী রান্না হলো। ওই একই রান্না ঘুরিয়ে ফিরিয়ে করা আর কি। আগের দিন পালং শাক দিয়ে হয়েছিল, আজকে হয়েছে হচ্ছে তোমার লাল নোটে না কি বললো, আর যাই হোক সেইটা দিয়ে। এই একই রান্না, শাকটা আলাদা, টেস্টও আলাদা হবে, শাক আলাদা মানে টেস্টও আলাদা। আর পোস্তটা তো একই থাকবে, লঙ্কা দিয়ে বাটা, ঘি দিয়ে গরম করা। আর ভাত, আগের দিন খিচুড়ি হয়েছিল, আজকে ভাত। চলো বেটু পড়লো, আমি ওকে অনেকক্ষণ থেকে মানা করছি যে খেলো না, এখানটা খেলো না, স্লিপ কাটবে স্লিপ কাটবে। দেখলে ঝাড়ু দিতে দিতে ওর হাতটা মালিশ করলাম, পড়লো। আবার পড়েছিস?
না পড়েনি, ঘড়িটাকে ফেলে দিল।
কোন ঘড়ি?
ওই যে বাবার ওই ঘড়িটাকে দিয়ে খুলে গেছিল, আবার ওটাকে লাগিয়েছি, লাগেনি, সেট হয়নি ভালো। এটা টিপে সেট করতে হবে ভালো করে।
ওকে মানা করছি, ও একদম শুনছে না। বসে খেল বসে খেল, একবার নিজে পড়লো, একবার ওই যে ঘড়িটাকে ফেললো। এখানের ঘড়িটা কাঁচের জিনিস, ওইটা পড়লে কাঁচটা ভেঙে যাবে ঠাস করে, আর কিচ্ছু হবে না।
ভারী তো, প্রচুর ভারী ওটা।
ঘড়িটা প্রচন্ড ভারী। শুনবে কে কার কথা শোনে? মায়ের কথা শুনলে তো খারাপ হয়ে যাবে না, তাই না? দাঁতগুলো দেখো, দাঁতগুলো দেখো, মায়ের কথা শুনলেও খারাপ হয়ে যাবে। দুষ্টুমির একদম।
মামা, আমার খিদে পেয়েছে।
ও খিচুড়ি না আসলে কি করে খাবে বাবা? খিচুড়িটা আসুক,
খিচুড়ি কি কি দিচ্ছে?
সবজি দিয়ে আমরা যেমন করি তেমনি করছে, আবার কি দিয়ে করবে?
খাবো কখন?
আনছে আনছে, হয়ে গেছে, পাঠাচ্ছে। এই ফোন করবে দিয়ান মা, একবার ফোন করে দেখো তো কি রান্না হয়েছে। দেখো এই যে শাকের তরকারিটা খেতে খুব টেস্ট হয়েছিল, গরম গরম তো। আর পোস্তটা আগে নিয়ে চলে গেছি, ওই জন্য একটুই আছে। এই যে ভাত মা গরম গরম বেড়ে নিয়েছে, মেয়ে খিচুড়ি পাঁপড় ভাজা নিয়ে বসে গেছে। এই যে আমাদের একটুখানি ঘি দিয়ে আলু সেদ্ধ মাখা, আর ওই যে পোস্তটা হাফ নিয়ে এসছি, আর ওই যে শাকের তরকারিটা দেখলে ওইটা দিয়ে আজকে ভাত খাওয়া হবে। গরম গরম এই জিনিসগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সত্যি কথা। গুড ইভিনিং, একেবারে সন্ধেবেলা চলে এসেছি। ভিডিও আপলোড করে চা নিয়ে এবার একটুখানি বসে চা খাবো আর একটা জিনিস নিয়ে ভাববো। আর আজকে না বেশ গাটা শিরশির করছে, ওই জন্য মেয়ের কম্বলটা ছিল সেটাই একটুখানি ঢাকিয়ে নিলাম।
কি ভাবছি বলো তো, আজকে না মেয়েটার কাশিটা কেন কমছে না, কি নিয়ে মানে কিভাবে কি করলে কাশিটা কমবে সেটা নিয়েই ভাবছি। আর তোমরা বলেছো কাড়া দিতে, সেই কাড়াটা কিভাবে দেব সেইটাই মানে মোটামুটি আমি একটু ভেবে চলেছি। তো এসেছি, কোনোদিন আমি নিজের হাতে এইসব কাড়া টাড়া বানাইনি। আমাকে একবার সুমন খাইয়েছিল আমার প্রেগনেন্সির সময়, সে সময় তো কোনো ওষুধ সুমন বাইরের ডাক্তারের দেওয়া ওষুধ ছাড়া কোনো রকম কোনো ওষুধও আমাকে খেতে দিত না, সে কাশি হোক যাই হোক খেতে দিত না। এসব টোটকা ফোটকা করেও আমার যে কোনো প্রবলেম সারাতো, বলতো যে কোনো মানে প্রেগনেন্সির সময় কোনো বাইরে থেকে ওষুধ নেওয়াটা ঠিক নয়। তো ওই আমাকে কাড়া করে খাইয়েছিল, তো আমি জানি না কি দেয়, আমার মনে মনে যা এসছে সেগুলো দিয়েছি। তোমরা একটুখানি আজকে কমেন্ট করে জানিও তো যারা জানো যে কাড়াতে কি কি দেওয়া যায়। আমি যেমন তেজপাতা, তুলসী পাতা, তারপরে দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, আদা এগুলো দিয়েছি। আর যদি কিছু দিতে হয় জানি না, আমি ওইগুলো আমার মাথায় এসছে যে এইগুলো দেওয়া যেতে পারে, লবঙ্গ এগুলো দিয়েছি। তোমরা আমাকে একটু প্রসেসটা একটু জানিও। হ্যাঁ, এ দেখো বানিয়ে নিয়েছি, আর একটুখানি মধু দিয়েছি, একটু মিষ্টি না হলে আমার মেয়েকে আমি খাওয়াতে পারবো না, তাই এই খাওয়াতেই আমার নাকের জল চোখের জল সব একসঙ্গে হয়ে গেছে জানো তো, মানে খুব কষ্ট করে খাইয়েছি। এদিকে দেখো চা বানাতে চলে এসেছি, চলো ম্যামের চাটা বানিয়ে দিই, দিদারও বানাবো আজকে। চা ঢেলে নিয়েছি দিদার আর ম্যামের। দিদা যেহেতু এসে গেছে আজকে বললো চা খাবে, তো ওই জন্য দিদারও বানিয়ে নিলাম। চলো এবার ম্যামকে বিস্কিট দিয়ে দিয়ে দিই, আর দিদা তো বিস্কিট খাবে না, তো ওই জন্য দিদাকে বিস্কিট দেবো না, ম্যামকে প্লেটের মধ্যে বিস্কিট দিয়ে দিয়ে দিই। আর মেয়ের আজকে দুধ খাওয়া হয়ে গেছে, নাহলে মানে ম্যামকে চা দিই আর মেয়েকে দুধ দিই। তবে মেয়ের দুধটা আজকে আগেই দিয়ে দিয়েছি, যেহেতু গরম হয়ে গেছিলো, ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য বললাম আগে খেয়ে নে। তো চলো দিয়ে একেবারে পরোটা করব আজকে, পরোটার সঙ্গে দেখা হচ্ছে তোমাদের। এই যে চলে এসছি রান্নাঘরে, পরোটা ভাজবো। আজকে তো রুটি খাওয়া যাবে না, ওই জন্য পরোটা ভাজবো। তো দিদা বেলে দিচ্ছে, আমি এবার ভেজে নেবো একটা একটা করে। আমি আবার দুটো তিনটে আগের দিনই বললাম ভাজতে পারবো না, পরোটা আবার একটা করেই ভাজতে পারি। তেল ঢেলে নিচ্ছি, ব্রাশ করব, ব্রাশে ব্রাশে মানে ভেজে নেব। আর যে ঘটনাটা তোমাদেরকে বললাম ওইটাই হয়েছে। তো চলো কি করবে, ক্ষতির দশা থাকলে ওখানে না একটা সুন্দর মায়ের মন্দির ছিল, মানে ঠিক ওই অ্যাক্সিডেন্টটা হওয়ার আগেই মাকে প্রণাম করলাম, বললাম দিনটা ভালো যাক, তারপর মুহূর্তেই এটা হলো। দিয়ে মাকে আমি মানে যখন ওখানে দাঁড়িয়ে সব ডিসিশন হচ্ছে, দেরি হচ্ছে, আমি বলছি যে তোমার মা তোমাকে আমি ডাকলাম আর তুমি এরকম করে দিলে। সঙ্গে সঙ্গে আমার মাথায় একটা জিনিস ক্লিক করলো, জানো, মনে হলো যে হয়তো এর থেকেও বড় কোনো ফাঁড়া ছিল, মা এখানে আমাদেরকে আটকে দিলেন, যে ওই মানে বড় ফাঁড়াটার মানে টাইমটাকে একটু পার করে দিলেন, এখানটা দাঁড় করিয়ে, নাহলে হয়তো আমাদের আরও কোনো বড় বিপদ হতে পারতো। উনি এখানে টাইমটা আমাদেরকে লস করালেন। সঙ্গে সঙ্গে ওনার দিকে তাকিয়ে ওটা বলতেই মায়ের দিকে, মা কালীর দিকে আমার মাথায় ওটা এলো। তো সেজন্য তখন সেটাকে মনটাকে মানিয়ে শান্তি করলাম যে না, এটাই ঠিক, হয়তো আমাদের আরও বড় কোনো বিপদ হতে পারতো, যেটা হলো না। মাই ওটা আমাকে মনে করিয়ে দিলেন, নাহলে তার আগের মুহূর্ত পর্যন্ত আমি মাকে বলছিলাম, মাকে দোষ দিচ্ছিলাম, মা তোমাকে প্রণাম করলাম আর তুমি এরম করলে। মাই হয়তো ওটা আমার মনে মনে ইয়ে করলেন যে না, তোদের এটা হতে পারতো। তো চলো, ওই দিনটা তো ওই রকমভাবেই দিনটা কাটার ছিল, কেটেছে। ওই খারাপের মধ্যেও ভালো হয়েছে বা ভালোর মধ্যে খারাপ হয়েছে, যেটা ধরবে ধরে নাও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওর জন্য অপেক্ষা করো। Good night, tata.